হুজাইত যখন আমরা মাদ্রাসাত ওয়াজ হয়, ওয়াজও যাইতে সময় আগে আগে বাঁশবাড়ির মৌলানা সাহেবে তাইনো টিকিট করিয়া আলিমহল প্রায় লইয়া যাইতা, আর আমিও লইয়া যাইতাম। হুজাইত যাইতে সময় রাতাবাড়ির প্রিন্সিপাল সাহেব মানে আব্দুল জলিল নিজামি সাহেবে রাস্তাত দেখতাম খোলা খাইতা আর পানি খাইতা, বেশ কিচ্ছু খাইতা না, মানে মানুষের হাতর বানাইল বেশ কিচ্ছু তান খাওয়ানি যাইত না, মানে আমল নষ্ট হয়ে যায়। কারণ যে গিয়ে বানার হরটা পেশাব করে পানি তোল নলা না, বিসমিল্লাহ আসেনি বলে না, ও বেজান বানার খাওয়ার আমরা কিতা করব অপারক হিসাবে খাইতে পারো, এতে যে কোনো হোটেলে খাব আপনি খাইতা, পরহেজগারি হিসাবে আমলিয়তর ব্যবহারে গিয়ে না খাওয়া ব্যস্ত। নিজে দেখছি আমি কইছি আমার আমার খালি না করো খাই না, বাদে একদিন বাঙ্গাইলাম মা তখন বা কা বাদে একদিন কইলা ইতা না খাওয়া বালা, আমরা বিস্কুট হিসাবে কইসন ফারতে এই ধরনের দোকানও গিয়া জিনিস খাইতা না। যে দোকানও দেখবা পুরুষ লোকে পাক কড্ডা, মহিলা লোকে পাক কড্ডা, যদিও পুরুষ লোক সে পবিত্র নাই, মহিলা লোক তাও পবিত্র নাই, তাও আমরা ধর্মের বাড়া ইটার লাগি পরহেজ হিসাবে গিয়া বুজুর্গ হলে খাই না, বড় বড় সুফি হলে খাই না। জেসার বাড়িত গিয়া কোনো বাড়িত গিয়া আছে ভাড়া মারিয়াও আর খাইতা নাই, বুঝি লইবা কইবা তুয়া পানি দিলাও চাহ দিলাও খাইতাম না আর, ও বুঝি লইবা ইলাও বুজুর্গ হল আসন সে মানে মারাত্মক কোনো মানুষে পাক করলে এই মানুষের ফাঁক করাও খাই না। গরর বিবিরে মারা কিতা মারলে কিতো হইব জানুন নি হলে? জি না, এক ধরা জানুন না, ফোর নাইনটি এইট কেস হইব বলা রানি, four ninety eight A section লাগি গেলে বেল জলদি হয় না, বুঝেছি? এ সেকশন যদি লাগাই দে যদি তা নাই তে জলদি বেইল হয় না। গরর বিবি একলরে মারলে আর বেটিয়ে যদি কেস দেয়, কোন নাম কেসের নাম কিতা ফোর নাইনটি এইট, আগর আমার মানছে কইতা বলদ গাড়ি কেস কইতা হ্যাঁ বলা তে ফোর নাইনটি এইট কেস হইব আর বেল জলদি যদি এ সেকশন লাগি যায়। এখন মায়ের করলা দুইজনে মনে করিলাম ও বাড়ির একজনে হ বাড়ির একজন আত দিয়া কিলা কিলি বা ডান্ডা ডান্ডি অ্যাটমটু হয়, এটার সেকশন যদি তিনশো ছাব্বিশ দ্বারা বয় তাহলে তার নিচেও তিন বছর সাজা দিব। তিনশো ছাব্বিশ যদি সেকশন লাগি যায়, খালি বেতালে মারলেও তিনশো ছাব্বিশ দ্বারা আইকান খাও মনো আনন্দ জানি বলে একদিন মায়ের করলিমু আর বড় রডে যদি বাড়িয়াইলিমু কত সময় আর বাদে বাঁচি যাই মুনান জি না, বেতালে মারলে আর নিম্নতম তিন বছর উঠতে সাত বছর, এটা হইল সেকশন। তিনশো ছাব্বিশের লাগে যদি চৌত্রিশ লাগি যায় বা এগারোটা চৌত্রিশ হইল গিয়ে দুই তিনজন একজন বেরিয়া যৌথ মারছ, ইগু আরো কড়া।
হালাল রিজেক কাকুয়া, হালাল রিজেক খাইলে আল্লাহর দরবার ইবাদত বন্দেগি কবুল হয়। এর লাগে হালাল রিজেক খাইলে আওলাদ হলে ফোড়া পাইবা, স্মরণ শক্তি ভালো হইব। আর যারা হারামে লিপ্ত হয়ে যাইবা, খালি হারাম খানেওয়ালা হইবা, আওলাদ হলে ফোড়া পাইতা নাই, আওলাদ হলের মেধা কমি যাইব, স্মরণ শক্তি কমি যাইব, আপনার আওলাদ হারামি হইব। ও আওলাদ বড় হওয়ার পরে বাবার বা কি করব, হারামি চৌকে চাইব, ও আওলাদে হারামি চৌকে চাইব। এর জন্য আল্লাহর ওয়াস্তে এই ধরনের জিনিসটাকে আমরা বিরত থাকতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তৌফিক দিতা। ঈদে মিলাদুন্নবী সম্পর্কে অসংখ্য আলোচনা হইছে দিন আর রাইতা বইব, তার লাগে আমি ফাঁকে দিয়া ও তা চোয়া চোয়া মাতিলাম যে তাই আমরা দেশ গ্রাম লইলা ডাকছে না, ডাকস বাক্কা গণ গণ হয়ে গেছে, বুঝা যায় এখন এরিয়াত দেখা যায় বাক্কা আগে আসলে খুব কম, যা দূরই দূরই শোনা যাইতো, এখন আমরা এরিয়া তো দেখা যায় আই গেছে গিয়া, হ্যাঁ সাইতরা জলদি ধনী হইতা। এখন দেখো মসজিদের ইমাম সাহেব দাওয়াত দিছ, এই বিলকুল ড্রাগস ব্যবসায়ী, তাই বিলকুল তাই হারাম খাজে লিপ্ত, মদর ব্যবসা করডা, ড্রাগসও করডা, এইভাবে ব্যবসা করডা। তখন ইমাম সাহেব বড় বিপদ মহল্লাত ইমামতি করডা, দাওয়াত দিছন গিয়া খাইতরা, ই খাওয়া তো একটা ক্ষতি আছে হিসাবে ইমাম সাহেবে ফরহেজ কর্তা, মেসা বগলে ফরহেজ করতা। এখন বেটা দিছে ঠানাইয়া দাওয়াত, না গেলে না ওর চৌকেও দেন না, না হারিয়া গিয়া খাইতরা, কিন্তু ও খাওয়াত ক্ষতি আছে আমরা সারা আমলের দিকে কমি। এর লাগি বড় বড় বুজুর্গ যারা আছেন এরা জেসার বাড়িত খাই না, জেসার সোয়াও খাই না, জেসা তা জিনিস যাই খাই না। আমি নিজে দেখছি হুজাইত যখন আমরা মাদ্রাসাত ওয়াজ হয়, ওয়াজও যাইতে সময় আগে আগে ও আমরার মৌলানা সাহেবে, বাঁশবাড়ির মৌলানা সাহেবে তাইনো টিকিট করিয়া আলি মহল প্রায় লইয়া যাইতা, আর আমিও লইয়া যাইতাম। হুজাইত যাইতে সময় রাতাবাড়ির প্রিন্সিপাল সাহেব মানে আব্দুল জলিল নিজামি সাহেবে রাস্তাত দেখতাম খোলা খাইতা আর পানি খাইতা, বেশ কিচ্ছু খাইতা না, মানে মানুষের হাতর বানাইল বেশ কিচ্ছু তান খাওয়ানি যাইত না, মানে আমল নষ্ট হয়ে যায়। কারণ যে গিয়ে বানার হরটা পেশাব করে পানি তোল নলা না, বিসমিল্লাহ আসেনি বলে না, ও বেজান বানার খাওয়ার আমরা কিতা করবো পারক হিসাবে খাইতে পারো, এতে যে কোনো হোটেলে হক আপনি খাইতা, পরহেজগারি হিসাবে আমলিয়তর ব্যবহারে গিয়ে না খাওয়া বেহতর। নিজে দেখছি আমি কইছি আমার আমার খালি না করার খাই না, বাদে একদিন বাঙ্গাইলাম মা তখন বা কা বাদে একদিন কইলা ইতা না খাওয়া বালা, আমরা বিস্কুট হিসাবে কইসন ফাটতে এই ধরনের দোকানও গিয়া জিনিস খাইতা না। যে দোকানও দেখবা পুরুষ লোকে পাক কড্ডা, মহিলা লোকে পাক কড্ডা, যদিও পুরুষ লোক সে পবিত্র নাই, মহিলা লোক তাও পবিত্র নাই, তাও আমরা ধর্মের বাড়া ইটার লাগি পরহেজ হিসাবে গিয়া বুজুর্গ হলে খাই না, বড় বড় সুফি হলে খাই না। জেসার বাড়িত গিয়া কোনো বাড়িত গিয়া আছে ভাড়া মারিয়াও আর খাইতা নাই, বুঝি লইবা কইবা তোরা পানি দিলাও চাহ দিলাও খাইতাম না আর। ও বুঝি লইবা ইলাও বুজুর্গ হল আসন সে মানে মারাত্মক কোনো মানুষে পাক করলে এই মানুষের ফাঁক করাও খাই না, বুঝিলা ইলাও বুজুর্গ হল আসন, ইলা আল্লাহর মায়ার বন্দা হল অলি হল আসন দুনিয়ার জমিনও। এর লাগিয়া অতাত তাকি আমরা আর মেসা বগলর ফেটো কিছু বেমার আছে, গ্যাস টেক খালি ফেটো বেমার কিতার লাগি জানেননি, বারো খানোর টিফিন খাইয়া ইবাড়ির রান্দার মধ্যে বেশ, ইবাড়ির হালাল আছে, হিবাড়ি হারাম আছে, ইবাড়ি জাল বেশ, হিবাড়ির অলুদ বেশ, বুঝাইছেন? ও যেন হি দিকে একটা মুসলার দিকে বেশ কম, আর ইবাদি দেখা যায় ইবাড়ি নমাজ কম, হিবাড়ি মোটামুটি নমাজ আছে, ও বারো জাতিলা ফেটো হরিয়া খালি বেমার আর বেমার কইবা মেসাগুলোর ফেটোর বেমার খালি বেশ বেশ খাইয়া জি না বেশ বেশ নাই, ও হারামে ক্ষতি করে কিতা করবে উপায় নাই। এখন মসজিদও না থাকলে মসজিদ চলতো নাই, ইসলামের খাম হইতো নাই, মহল্লাদারি চলতো নাই। আর এমনি মসজিদ ছাড়াও যে মেসা বকল দাওয়াত খাওয়া লাগবো দাবি করিয়া দাওয়াত দিবা, দি দাওয়াত না গেলে বেজার হয়ে যান গিয়া, হ্যাঁ বেজার হয়ে যান গিয়া, যার কারণে। তবে বিশেষ করিয়া আল্লাহর ওয়াস্তে আমরা দুনিয়ার জমিনও যে রিজেক খাইমু রিজেকটা কিন্তু হালাল খাওয়ার চেষ্টা করতাম, হালাল রিজেক খাওয়ার চেষ্টা করতাম। আল্লাহ তো আপনি মেহনত করিয়া যে গুণ খামাইবা গুণ আপনার লাগে হালাল। মেসাব গেছেন দাওয়াত দুই তিনশো পাইছন, এগুন তার লাগি বিলকুল হালাল। আপনি হাদিয়া করছেন, মাস্টারে স্কুলে পড়াইতরা তিন হাজার পাইছন বা পাঁচ হাজার পাইছন, হালাল। এরপরে আপনার আপনি কাজ করছেন হালাল, সঠিকভাবে খাঁচামালের ব্যবসা করছেন হালাল, মুদির দোকান খুলছেন হালাল, কাপড়ের দোকান খুলছেন হালাল, হালাল তরিকায়, হালাল তরিকায় আপনি ব্যবসা করক যায়। ও যদি কাপড়ের দোকান খুলছি কিবা তো মুদির দোকান খুলছি, অন যদি বেশ করিয়া নিয়ে আর লুকায়িত অবস্থায় যদি আনিয়া কোনো জিনিস যদি ঢুকাই দেই, ও হারাম আইয়া মিশি গেল, হারামটা ইয়া অটোমেটিক মিশি গেল আইয়া। আর হারাম মিশার পরেও আস্তে আস্তে বরকত উঠি যায়, আস্তে আস্তে সম্পদর বরকত উঠি যায়। এর জন্য আল্লাহর আস্তে হালাল রিজেক খাওয়ার আমরা চেষ্টা করতাম, হারাম তাকে আমরা বাঁচার চেষ্টা করতাম, হালাল রিজেক খাইয়া আমরা মরতাম, ও চিন্তা ধারণা আমরা সবসময় করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত সবে হোক, আল্লাহুম্মা আমিন।
যার জন্য মদ এবং জুয়া আর বিশেষ করে ড্রাগস নিয়ে কিছু আমি আলোচনা করব। এই যে ড্রাগস বর্তমানে আল্লাহর ওয়াস্তে ওটার থেকে আমরা বাঁচার আমরা চেষ্টা করতাম, আল্লাহ আমরা তৌফিক দিত। আল্লাহর ওয়াস্তে যারা বাইয়া ইতার জীবনে আবো গেছুন না ও বাতাসও নাই, খুব সচেতন, খুব খেয়াল রাখবা, বিপদ টানিয়ে আনুন না জানি। বুধবান যদি এই পাউডারের কারবার করডা, পাউডার বুঝাইছেন তো কত ড্রাগস, এন দাঁড় ছাড়ন জানি, এনর লগে সম্পর্ক ছাড়ন জানি, এই না আপনার এনর চালো পড়িয়া আপনি একদিন লগে জেলো আমাইবা। আর ড্রাগস ব্যবসায়ী ধরা খাইন বেশিরভাগ, এটা বেশিরভাগ ধরা খাইন যেন সারা জীবন করিলেই পাইলা না, একদিন করবা, দুই দিন করবা, তিন দিনের দিন বেড়া যালো হামাইবা, হামাইবাই না না কঞ্চায়। কোনো সময় বালা মানুষও হামাই যায় কি, কোনো সময় বালা মানুষও গিয়ে হামাই যায়। এর লাগি দেখবাই যারা এই ধরনের পাউডারর মদর অবৈধ ব্যবসা করার এটা হারাম, কম দিনে একটা পয়সা বানায় না, বাইরে দেখবা লম্বা লম্বা সিগারেটের টুকরা, আর দেখবা দামি দামি গাড়ি লিয়ে ঘুরোয়, আর কতদিন বাইরে দেখবা গাড়ি থানাত আর থাইন খরিমঞ্জ চল, বুঝাইছে? ও শেষ সকলটা গেল। কয়দিন করে বোঝা যায় ডান্ডায় ফাওয়ারে সামনে উবানি যায় না, বুঝাইছিল? দামি দামি সিগারেট হামিয়াল বুঝাইছিল, দামি দামি এগু, তাও এটা নেভি কার্ড, এটা ফ্লাই ফ্লেগ না কি গুড ডে খাসি হয়ে যায়, বুঝাইছে? নেভি কার্ড লাগে। আর গাড়ি বলে রো দামি স্করপিও, আর বাদে তোকে দেখা যায় ড্রাগস ব্যবসায়ী আখতার ধরা খাইয়া ইকান থানা আর তাই করিমগঞ্জ কাস্টরি। ও হাল্লাত বাফারে কইন না, বাফের রাস্তাত বারে কইতরা একেবারে আন্দু আমার হুয়া ঘুরে বেড়াচাটো হারাইছে কি হচ্ছে, এখানে আন্দু কি গিয়ে হারাই দিব কঞ্চায়। অন্য কেউ যদি বিলকুল এটা ব্যবসা কর না, বেহুদা পুলিশে ধরলি মনে আন্দাজি ইয়া পুলিশের বা সার্চ করে বহুত জিনিস তারা বুঝে দেখে অভিজ্ঞতা করে। ও বেড়াচাটা হামাই গেছে, এটা টুকটাক আসন লগে রইয়া হামাই এগু দুসরা মাত। আল্লাহর বাস্তে আমরা এটার তাকি বাসিয়া থাকতাম, সরিয়া থাকতাম, হালাল রিজেক আল্লাহর ইবাদত আল্লাহর কাছে কবুল কর হইতো হালাল রিজেক, আপনি হালাল তরিকা আমি হালাল তরিকা চলার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত সবক আল্লাহুম্মা। ভাই মুসলমান, রসুলুল্লাহ সাহাবী হল, রসুলুল্লাহ সাহাবী হল অটাল সম্পদওয়ালা ছিল না, অসংখ্য সাহাবীরা গরিবী হালতে ছিল, কিন্তু তাদের দিলে তো বালা আসলো। তফসিরে আজিজিদ দেখলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বসা অবস্থায় উভয়ে রাসূলুল্লাহ আর আবু বকরে গল্প করডা। ইতিমধ্যে হযরতে জিবরাইল উপস্থিত। জিবরাইল আসিয়া আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালাম জানাইয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাশে আবু বকরের গায়ের মধ্যে কাপড়গুলা বড় ফাটা ছিঁড়া, বুঝলাম না, আমি দেখে অবাক লাগে। ও সময় রাসূলুল্লাহ ফরমান, জিবরাইল, আমার আবু বকরের এই অবস্থা দেখে তোমার অবাক লাগে, ও কারণে জাননি? কোন কারণে আবু বকরের শরীরের কাপড়গুলা ফাটা ছিঁড়া জানো না? জিবরাইলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, জি না, আপনি কসাইন। ও সময় রাসূলুল্লাহ ফরমান, ও জিবরাইল জানিয়া রাখো, ইসলামের জন্য যখন আমি আদেশ করতাম ও সাহাবী হল, তুমি তান ইসলামের জন্য সাহায্যার্থে তুমি তান যে যতটুকু পারো সাহায্য করো। অমুক দিন জিহাদের ঘোষণা হয়েছে, অমুক দিন নির্ধারিত হয়েছে, আমরা যাইতাম, যে যেতা পারো মাল আসবাব দিয়ে সাহায্য করো, যে যতটুকু পারো সাহায্য করো। হওয়ার লগে লগে আমার আবু বক্করে বেশ দেরি করতা না, দৌড়াইয়া নিয়া সামান্য যেটা সামান আছে আনিয়া আমার সামনে হাজির করে লাইতা, মানে আল্লাহর রাস্তার দান করে লাইতা। ইহা তককে আবু বক্করে গরর বাসনপত্র পর্যন্ত লইয়া আইসন একদিন। সুবহানাল্লাহ। এর লাগি হযরত আবু বক্করের অবস্থা শরীরের কাপড় উপর ফাটা সিরা। ওই সময় জিবরাইল উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতাম পারছি আপনার কথা শুনিয়াম, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু একটা সুসংবাদ লইয়া আইছি। বলে কোন সুসংবাদ? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কত খুশি হইছেন আবু বক্করের উপরে। হযরতে আবু বক্কর দে আল্লাহ তার নিজে খুদ সালাম দিছেন, আবু বক্করে আল্লাহর সালামর জবাবটা লক্ষ্য। ওই সময় আবু বক্কর শুনিয়া বড় খুশি হইছেন। আর রাসূলুল্লাহ কইলা আবু বক্করের দরজা মর্তবা কতটুক বুলন্দ হইছে, দরজা আল্লাহ কতটুক বুলন্দ করছে যে আবু বক্কর দে খুদ আল্লাহ কি করছেন তানরে সালাম দিছেন। হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হল আল্লাহর রাস্তা ওলা আশিক হইয়া দিতা বুঝবাইতে। ভাই মুসলমান, রাসূলুল্লাহর যেন সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সাহাবী অতি খালা আসলাম, বিলাল সাহাবী আজান যে সময় দিতাম তান গলার কণ্ঠটা সুন্দর আসলো, আজানর সত আজানর আওয়াজ শুনিয়া মানুষ মুগ্ধ হয়ে দিতাম। আশপাশ থাকি মানুষ যাইতা বিলাল রে দেখা গিয়া দেখতা, বিলাল যেমনে দেখতা, দেখার পরে কইতা রে বিলাল অত সুন্দর আমরা মনে করছি, বিলাল তো সুন্দর সুন্দর দেখালা ওলা বিলাল অত সুন্দর দেখালাম আমরা মনে করতাম কত সুন্দর নি বিলাল। হযরতে বিলালে আজান দিতাম, এর লাগি প্রত্যেক জামে মসজিদের মধ্যে আজান দেব হইতো, আজান দেনেওয়ালা একজন মুয়াজ্জিন হইতাম। খান্দি কেমন মেসাবানো আইয় সুন্দর লাগে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতা, আজানটা বড় সুমধুর কণ্ঠ আজান, সুমধুর কণ্ঠে আজান দিতা, যার জন্য প্রত্যেক মহল্লার মানুষে কি করতা, আজান দেনেওয়ালা একজন বানাইতা। আর যে বাবা যারা আজান দিবার ইচ্ছুক খেয়াল, আপনারা আজানটা শুদ্ধ করি দেওয়ার চেষ্টা করবা।
আজান প্রায় মানছে ভুল দিন, আজানর মাঝখানো ভুল হয়ে বেজার। আমরা আজানগু আমরা শুদ্ধ করি না, মসজিদর মিয়াসাবর কাছে আজানগু চাইলে শুদ্ধ করতাম পারি, ইমাম সাহেব আজান দিতরা শোনা শুনি শুদ্ধ করতাম পারি, ই খবরও নাই আমরা। আমরা এই দিন এই দিকে বহুত পিছনে আমরা। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরূদ সারা পড়িবা, দুরূদ পড়তে কমজোরি করবা না, পড়িবা। মাইক লাড়াই না জানি কিতা বেড়া খাইলা, খালি সাউন্ড বক্সর ভলিউম কমাবা। ও মহফিলে তো প্রচুর মানুষ, মহফিল প্রচুর মানুষ, আর কম না। মৌলানা ফয়েজউদ্দিন সাহেব প্রধান অতিথি সাহেব আই গেছেন, ইনশাল্লাহ কিছু সময়ের ভিতরে তশরিফ লইয়া আইব। এর কারণে আর আমিও যা আলোচনা করছি বিশেষ করে হারাম বিষয় নিয়ে, হয়তো খেরোর বুড়া লাগতে পারে, বলা কইবা আর তোকে ভাইছেন না, ইয়ার ড্রাগস আর মদর ওয়াজ আর হ্যাঁ ওয়াজও তোকে ভাইমু তোরা তোরা হল ভাই কইলাম একটা মনে কইল ড্রাগসে আমরা দেশ লই দিছ, কইলাম তোরা তোরা ইয়াদ করে দেই যেন ড্রাগস খাইলে কতখান ক্ষতি আর কইছি না, না কইছি ড্রাগস ব্যবসায়ী ধরা খাইলে জেল কত বছর কই দিছি, হ্যাঁ ক্ষতি কতখান কইছি না খাবার আচ্ছা কইম আমি। দুরূদ শরীফ সবাই পড়কা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফানিয়ে সিল্ল উসানিসাম মাসে সিল্ল কালো বিল, উম্মত হইয়া সিল্লাম নারে রাহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাই হযরতে বিলালে আজান দিছন। আমরা যারা মহল্লার মধ্যে আছি, মহল্লার মধ্যে আজান দেওয়ার ইচ্ছুক একজন আছেন, আজানটা দিতা দেখুয়া চেষ্টা করবা। প্রায় মসজিদে তো আজান শোনা যায়, কিন্তু আজান মানুষে ভুল করিলাম, কিছু শব্দ ভুল হয়, প্রায় জায়গা শোনা যায়। কিবা আজান দিতা পাগল, ও আজান দিতে দিয়া দেওয়া খালি ভুল। আল্লাহু আকবার আল্লাহু আকবার, বার টুকু বাট্টি হইতো, আমরা কইন হু আকবার হইন না কোনো কান একগুলো এখন ফুকপুর বুঝতেছি, আল্লাহু আকবার আল্লাহু ফুকপুর বুঝতেছি। এটা আজান বেটারে গিয়া কও না মেসা মাথন না চাকরি যাইব মেসা রকম এটা শিকাইতাই নত বছর তি আজান দিয়ার আগে তেরো জন মেসা পাইয়া গেছেন, ভুল ধরছেন না, তুমি খান থেকে ইলাই রেবো। বেটা আসলে বিলকুল ভুল, গা জুড়ে মারিয়া নিবি, মেসা ভাদাই দিব। ফুকপুর কইন, আমি নিজে বলছি ফুকপুর। আর আল্লাহু আকবার লম্বা শুদ্ধ করে আজান আমরা আব প্রায় মুসলমানে জানি না। আরেকও ভুল আছে করে কইয়া একটা কইলে একজনে বলে জমাত করিলাই তিনজনে অন একামত দেখবা, এন তুমি দো হেন তুমি দো হেন তুমি, মানে একামতো জানেন না, ইবা মুসলমান আবার একামত জানেন না। প্রায় এটা পাওয়া যায়, সরম লাগে দেখিয়া, দেখা যায় খালি টেলাটেলি করতে একামত দিয়ে ফিসে তিনজনে এই হেনরে এই হেনরে এই হেনরে ও বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এতে বাংলাদেশের লাখান আমি আজান হিলাম শুদ্ধ করার লাগে। যাই হোক, বার শব্দ হইতো বাটি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ছোট হে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, লাস্টে ছোট হে, আমরা অনেক বড় হে হইলাই প্রায়। এর বাদে আশহাদু আন যতক্ষণ গুণ্য ন করবা মুহাম অনলা গুণ্য হইতো, কোনো গুণ গুণ্য এগুত এগুত নাই ইলাও। হাইয়া আলাস সালাহ, ছোট হে, অন সারা মনে করতাম ছোট হে হব। হাইয়া আলাল ফালাহ, ও জায়গা খালি বড় হয়, ও এক জায়গাত খালি বড় হয় আর সব ছোট হয়। প্রায় জায়গাত দেখা যায় সারা ডাইনে দি সালাম হাইয়া আলা সালাহ হইতে খালি দেখবাই বড় হয়ে কইতরা, বাউয়ে দিয়ে বড় হয়ে কইতরা। প্রায় জায়গাত মানছে আজানও ভুল করিলেন। আজান আমরা শুদ্ধ করে শিখিতাম। ফজর রক্ত কন্যানি আসসালাতু খায়রুম মিনান নাওম। নাম শব্দ, নাম শব্দ এর লাগি ইনু নাওমুন শব্দের অর্থ হইল গুম। তুমি তাই জানিয়া রাখো যে গুম তাকি নামাজ ভালো। আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ গুম চাইতে ভালো। ইনু যদি কেউ নাও যদি কইলাই নাওমর জায়গাত নাও আই দিতে পারে, হইতে পারতে, আর সেও নুনও কই দিতে পারে, খায়রুম মিনান নুনও কই দিতে পারে। তার লাগে নাম, নামন শব্দ, নামন শব্দের অর্থ হইল গুম। ও আজান শুদ্ধ করি আপনার আমার দেওয়ার চেষ্টা করতাম জীবনের মধ্যে। আজানটা আমরা মুসলমান হলে দেওয়ার চেষ্টা করতাম শুদ্ধ করিয়া। আর আজান কিছু মহল্লার যে সুন্দর কিছু গলার সৌতালা আওয়াজওয়ালা ওলা যাইনাসন ওলা একজন বানাক্কা মুয়াজ্জিন বানাই আজান দেওয়া, আজানর আকর্ষণে সুন্দর সুর শুনিয়া মানুষ নমাজের দিকে আস্তে আস্তে আইব। এর লাগি আজান শুদ্ধ হইতো, আজানোর সুরও সুন্দর হইতো। যার কারণে আল্লাহ আমরা তৌফিক দক শুদ্ধ করে মসজিদে আজান দেওয়ার। হজরতে বিলাল যে সাহাবি, সাহাবির আজান শুনিয়া আরবর মানুষ মুগ্ধ হয়ে যেতা, পাগল হয়ে যেতা, বলে হাই রে হাই, কত সুন্দর কণ্ঠ আল্লাহ দান করছে হজরতে বিলাল। দুই নম্বরে যেন খালা মানুষ আর একজন ইসলাম হজরতে মুহজি, হজরতে উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদিম আসলাম মুহজি। হজরতে উমরে বর্ণনা করছেন, আমার যেন খাদিম বড় বালা চরিত্রবান আসলা। উমরে তার প্রশংসা করছেন তার খাদিমর কোন জিনিস দেখিয়া, কোন জিনিসের দ্বারা বলে একমাত্র ব্যবহার দেখিয়া তার নিজে প্রশংসা করছেন। কিন্তু উমরের খাদিম খুব বেশি তার নিজে খালা আসলাম। তিন নম্বর লুকমান হাকিম। লুকমান হাকিম সম্পর্কে খোয়া যায় না যে লুকমান হাকিম তাইনও খালা আসলা, কিন্তু বড় বালা আল্লাহর এক মায়ার বন্দা। কেউ কইছ না অলি, কেউ কইছ না আবিদ। তফসিরে দেখছি বিভিন্ন মত প্রকাশ করছেন, আবিদও কোয়া হয়েছে, অলিও কোয়া হয়েছে। যার জন্য বিশেষ করিয়া লোকমান হাকিম যে ব্যক্তি মাইকে হাল ডাকের ওর সাউন্ড মারক আন্ডা আরাম পাইতা না কেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে হালাল রিজেক খাওয়ার আল্লাহ তৌফিক দান করক, হারাম তাকি বাঁচিয়া থাকার তৌফিক দান করক। হালাল গেজা খাইতাম, হালাল ব্যবসা করতাম। বর্তমান সময়ে এমন পরিস্থিতি, এমন অবস্থা, মাটি এক জরা বেসাত লাগলে ইনু যা দলালি শুরু হয়। আস্তাগফিরুল্লাহ।
বেটায় মাটি বেশি তো আরে একজনে লইতো, ইনো মাঝখানো যে দলালি আরে তা গরু দলালি থেকে আরো ডাট মাটি লইবার ক্ষমতাও নাই। বুঝবাইছ নি মাত? কইবা বলে অত বড় কথা কি গরু দলালি? গরু তো ওলা কিছু একটা দলালি আছে, খারাপ পাইবা না। আমি অন্য কয়েকদিন আগে পরীক্ষা করলাম এক মাটির এক ব্যাপারে, ইয়া সুবহানাল্লাহ কইলাম ও ও পর্যায়ে নি মানুষকে পৌঁছিস মাটি একজোড়া লোহার মাঝখানো নিজে তোরা মাতিছিলাম, ইনু বাদে দেখা যায় যে বাইন লাগায় ক্রস চিহ্ন, ডাইরেক্ট ক্রস, বুঝাইছে হালত খুব খারাপ। এর লাগি মাটি আপনার উচিত টাকা দি কিনিয়া তৈছন বাড়িছে, এবার লইছন আট লাখ টাকা দি, বাদর বছর বারো লাখ হয়ে গেছে। এগুলো জায়জ, বিলকুল জায়জ, কোনো অসুবিধা নেই। কিন্তু মাটি লইতে সময় দেখা যায় কত ধরনের দান্দা বান্দা মিশা মাত দালাল মাঝখানো ঢুকি যান গিয়া। আপনি নিজ জানিয়া কইলা বাইরে অমুকর জাগাও খান্তা আমার তো মাতিয়া দেও। এখন বেটার মাত দেখিব বলিয়া দিলাই, বেটা দেখছে কেমন কাম করছে, এমন এক মাত মাতিছে, কইছে তুমি ডাইরেক্ট বেশ মিলিয়ন, আমি লাইনও ফালাইয়া আরি, লাইনও ফালাই আরি মানে কি তার না হনক বেটার কইব তুমি পাইবা দশ, আপনারে দশ দিমু বা দিলাও মানুষকে বেরিয়া ধরছে তারে লইয়া আইব, দেখো দিলাও জাগাও খান দশ দিয়া। ইনো আইয়া কইছে বলে তুমি দেওয়া লাগব বারো ছাড়া কোনো উপায় নাই, কোনো রাস্তা নাই, বারো দেওয়া লাগবো। কত হয়েছে? দুই লাখ নাই, মারি দিছে দুই লাখ, বুঝপাইছে? ও যেন যে হালত বর্তমান সময় চলে রলা কইয়া বলি নেস না, বলে বাইরে আমি লইয়া দিম, আমার টাকা বিশ হাজার দিম। হেরানি এসে বিশ হাজার বারা টাকা জি না, ইটা না, এটা বড় বড় খালি লোক ইলাও পাওয়া গেছে, মাটি বেচাইয়া দিছে, মাঝখানে দেখা যায় তার ভাজ্য বাদে আরো জিকে লাইনো কি রব তোমার ভাজ্য বলে লাভ মাঝখানে মাতিস না মিছে বুঝতে নিচে কি ভাজ্য প্রমাণ আছে আমার আবো এই জায়গায় কেন বেরিয়ে রাখা। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান তুমি বন্দা হিসাবে মুসলমান হিসাবে ইহসান করতায়, তোমার লগর বাইরে তুমি জায়গা খান্তা লইয়া দেও, উচিত মূল্য দিয়া তারে তুমি খান্তা লইয়া দেও, সারা জীবন তোমার তোমার লাগে দোয়া করব। আর তুমি যদি খুঁজো বলে আমার একটা পয়সা দিয়ে হেরান হিসাবে বেটা দিব, নতুবা বেটা এহসান করিয়া যদি দে দিছে, নতুবা আল্লাহর ওয়াস্তে সাহায্য করো তোমার লগর ভাই বন্দারে। ওলা দালালি চলে বর্তমান সময় জমিন বেশিতে বাড়ি দেখবাই দালাল হলে ভাঙ্গিলে খরিদ্দার আইবার আগে দালাল হলে বাড়ি ভাঙ্গিলে বাকা লাভ হয়। বিটিনে বিস্কুট বিস্কুট লইয়া আইল অবশ্য বুঝাইছি, ঠান্ডা বিটিনে বিস্কুট লইয়া আইয়া দাম দর করে যায়। যার এখান পরীক্ষা করে দেওয়া যাকে একটু বেশিবার খেয়াল করে যায়, দেখো বাক্কা দুই তিন পার্টি মিটে উঠে লইয়া আইবা হাসাও করি।
মাহতারাম হাজির কেরাম, এইভাবে যেন দান্দা বান্দা আমাদের দেশের মধ্যে আরম্ভ হয়েছে, এটা কিন্তু বালা খাম নাই, আপনার মুমিনের পরিচয় না, এটা কিন্তু খারাপ মুনাফিকদের পরিচয়, দুকাবাজি করা। আল্লাহর ওয়াস্তে জমিন বিক্রি করতা বিক্রেতা তাই হক হক মাত মাতক, আমি এখান দশ লাখ হইলে বিক্রি করবো, এর থাকি বেশ এর থাকি কম হইলে না। তাই নো যদি মাঝখানে মিশা মাত না, অমুক আইসলো আইয়া কইয়া গেছে এগারো গিয়া আসছে আবো দিয়া না চলে এখান দামও হবে আবো আট লাখ, এগারোত বুঝিন গিয়া আসছে, এর অর্থ হলে তুমি দোষ দেও তো আলহামদুলিল্লাহ বই যেতাম, ও মিশা মাত হইল না কোন যায়। ঔভাবে বর্তমানে চলে আমাদের দেশের মধ্যে বাবা জমিন ক্রয় করতে গিয়া বিভিন্ন ধরনের মা তাইয়া ঢুকে, মিশা মাত্র ঢুকে, বেজান খানা খানিয়া থাকে। আল্লাহ ওয়াস্তে এই ধরনের বদ অভ্যাস থেকে বাঁচার আমরা চেষ্টা করতাম।